জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয় মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশী পালনের সময়সূচি ও একাদশীর নিয়ম, কি কি খাবেন, ব্রত মাহাত্ম্য সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চলুন জেনে নিই মোক্ষদা একাদশীর ব্রত। মোক্ষদা মানে প্রলোভন বিনাশ করা এবং সেই কারণেই এই একাদশীকে মোক্ষদা একাদশী বলা হয়। দ্বাপর যুগে একই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তাই এই দিনটিকে গীতা জয়ন্তী হিসাবেও পালিত হয়, কারণ এই দিনেই গীতা প্রচার করা হয়েছিল। মানবতাকে ধার্মিকতার পথে পরিচালিত করার জন্য মান্যতা রয়েছে। এই ব্রতের প্রভাবে মানুষের পূর্বসূরিদের মোক্ষ প্রাপ্তি হয়, তাদের কর্মফলের বন্ধন থেকে মুক্তি মেলে। এই ব্রত করলে মানুষের পাপ নাশ হয়। এবার মোক্ষদা একাদশী 1 ডিসেম্বর সোমবার পড়েছে। পালনের সময় 2রা ডিসেম্বর মঙ্গলবার 6টা 56 মিনিট 44 সেকেন্ড থেকে 9টা 2 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত। সময়কাল 2 ঘন্টা 5 মিনিট।
মোক্ষদা একাদশীর ব্রতকথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধিই বা কি ও কোন দেবতা একাদশীতে পুজো হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করব, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফলাফল লাভ হবে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীতি আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে আমি একটি অলৌকিক কাহিনী বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করুন, সর্বপাপ ক্ষয় হবে। যে পিতৃপুরুষরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভ করবেন।
কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামক এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। পরদিন ব্রাহ্মণকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্ন নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি খুঁজে পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষ যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালঙ্ক। তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। তার কাছে গেলেন। মুনিবর রাজা কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আমি আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি, শোনো। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করুন। সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির মুখ থেকে এই কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মোক্ষদা একাদশী পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ব্রতের পুণ্যফল দানের সাথে সাথেই আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত করেন। এবারে শুনে নিন মোক্ষদা একাদশীর পূজাবিধি। কিভাবে পালন করবেন মোক্ষদা একাদশী? মোক্ষদা একাদশী ব্রত থেকে একদিন আগে পূর্বে দশমী তিথিতে দুপুরে একবার ভোজন করবেন। মনে রাখবে, রাত্রে ভোজন করতে পারবেন না। একাদশীর দিন সকালে উঠে স্নান করুন এবং দ্রুত সংকল্প গ্রহণ করুন। ব্রত সংকল্প নেওয়ার পরে ধূপ, দীপ এবং নৈবেদ্য অর্পণ করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন। রাত্রে পূজা এবং জাগরণ করতে হবে। একাদশীর পরের দিন দ্বাদশীতে পূজার পরে কোনো ব্যক্তিকে খাওয়াতে হবে এবং দান করলে অত্যন্ত বিশেষ ফল লাভ পাওয়া যায়। সবচেয়ে বেশি ভালো হয় যদি গীতা দান করতে পারেন।